রাজধানীর মালিবাগে সোহাগ পরিবহনের কাউন্টার ও মালিকপক্ষের বাড়িতে সন্ত্রাসী হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। বুধবার রাত ১১টার দিকে ঘটে এ ঘটনা। সোহাগ পরিবহনের পরিচালক আলী হাসান তালুকদার পলাশ সহ অন্তত ১৫ জন আহত হন ধারালো অস্ত্রের কোপে। এ সময় ৫০ থেকে ৬০ জনের একটি দল হঠাৎ এসে এলোপাতাড়ি ভাঙচুর চালায় এবং কর্মচারীদের কুপিয়ে জখম করে। পরিবহন কর্তৃপক্ষ দাবি করেছেন, এ হামলার নেতৃত্ব দিয়েছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের রমনা থানা ইউনিট সভাপতি তালুকদার বিল্লাল। পলাশের ভাই মাজিদুল হক নাদিম জানান, শুধু কাউন্টার নয়, তাদের বাসার গেটেও হামলা করা হয়, তবে ভেতরে প্রবেশ করতে পারেনি হামলাকারীরা।
তারেক ভাই যদি চুপ করে থাকে লন্ডনে বসে, আল্লাহ বিচার করব।
পুলিশ জানিয়েছেন, প্রাথমিকভাবে ৬০ থেকে ৭০ জনের একটি দল হামলায় অংশ নিয়েছেন। আহতরা সিরাজুল ইসলাম মেডিকেল সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন। তদন্তের অংশ হিসেবে ভিডিও ফুটেজ সংগ্রহ ও হামলাকারীদের শনাক্তের কাজ চলছে।